নমস্কার শ্রোতা বন্ধুরা আমি স্বাগতা এসব গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত জানাই আজ আমি আপনাদের পড়ে শোনাব হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক গল্প আয়নার ইতিহাস গল্প পাঠ শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার বিনীত অনুরোধ যদি আমার উপস্থাপনা ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আপনার বন্ধু পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দেবেন আর বিভিন্ন স্বাদের বাংলা গল্প ও উপন্যাস শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বোতামটিকে প্রেস করে রাখবেন এতে চ্যানেলে নতুন কোনো গল্প বা উপন্যাস আপলোড হলেই তার নোটিফিকেশন আপনার ডিভাইসে পৌঁছে যাবে আপনাদের ভালোবাসা ও সহযোগিতা আমার একান্ত কাম্য শুরু করছি আজকের ভৌতিক গল্প আয়নার ইতিহাস রচনায় হেমেন্দ্র কুমার রায় বেনারসে বেড়াতে এসেছি সঙ্গে আছেন মা ও ভাই বোনেরা অগস্তকুণ্ডের সরু একটা গলির ভিতরে একখানা মাঝারি আকারের বাড়িতে আমাদের বাসা বাড়িখানা তেতলা এবং সেকেলে এ অঞ্চলের অধিকাংশ বাড়ির মতো এরও নিচের তলার সঙ্গে সূর্যালোকের সম্পর্ক নেই বিন্দুমাত্র তাই একতলার ঘরগুলো আমরা ব্যবহার করতুম না আমাদের বেনারসে থাকার কথা দু চার দিন যেতে না যেতেই এখানকার জনা কয়েক লোকের সঙ্গে আলাপ হলো তারা প্রায়ই আমার সঙ্গে দেখা করতে আসতেন কাজেই একখানা বাইরের ঘর বা বৈঠকখানার দরকার হলো একদিন সকালে নিচে নেমে দেখলুম নিচের কোনো ঘর কাজে লাগাতে পারা যায় কি না সদর দরজার পাশেই একখানা বড় ঘর পছন্দ হল যদিও এ ঘরে চারটে জানালা ছিল তবু ঘরের ভিতরে বিরাজ করছিল প্রায় সন্ধ্যার অন্ধকার কিন্তু বেনারসের বাসিন্দাদের অন্ধকার সম্বন্ধে বোধ কোনো অভিযোগ নেই অতএব এই ঘরখানাকেই বৈঠকখানার উপযোগী করবার চেষ্টায় নিযুক্ত হলুম ঘরের জানালাগুলো খুলে দিয়ে দেখলুম মাঝখানে রয়েছে একখানা চৌকি এবং পূর্বদিকে দেওয়ালের গায়ে দাঁড় করানো রয়েছে প্রকাণ্ড একখানা ফ্রেমে বাঁধানো ছবি নিশ্চয়ই বাড়িওয়ালারই সম্পত্তি কিন্তু ছবিখানা ছিল পিছন ফেরানো আমি তাকে সামনে ফেরাতে গিয়ে দেখলুম না এখানা তো ছবি নয় দামি সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত বড় এক আয়না লম্বায় পাঁচ হাত ও চওড়াই তিন হাত ফ্রেমের সোনালি রং নানা স্থানে চটে গিয়েছে দেখে বুঝলুম আয়নার বয়স অল্প নয় এরকম মূল্যবান আয়না এভাবে পরিত্যক্ত হয়েছে কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই ভাবছি এমন সময় আমার শখের কুকুর ঝুমি সেখানে এসে হাজির হলো আদর করে তাকে ডাকলুম আয় রে ঝুমি আয় ঝুমি ল্যাচ নেড়ে মনের আনন্দ জানালে কিন্তু পর মুহূর্তে আয়নার দিকে তাকিয়ে তার কান দুটো হঠাৎ খাড়া হয়ে উঠল এবং ল্যাজটা কুঁকড়ে ঢুকে গেল একেবারে পেটের তলায় ব্যাপার কি ঝুমি কি আয়নার ভিতর তার নিজের চেহারা দেখে ভয় পেয়েছে একটু অবাক হলুম কারণ আমি বরাবরই লক্ষ্য করে দেখেছি কুকুর বিড়ালরা আরশিতে নিজেদের চেহারা দেখে বিশেষ বিস্মিত হয় না অনেক সময়ে গ্রাজ্যের মধ্যে আনে না ঝুমি তাড়াতাড়ি ঘর থেকে সরে পড়ল তারপর এ ঘরে শেয়ার ডাকলেও আসত না এমনকি এ ঘরের পাশ দিয়ে আনাগোনা করবার সময়েও গড়ড় গড়ড় করে গর্জন করত তার এ ব্যবহারের কারণ বোঝা গেল না দিন এক পরের কথা দোতলায় বসে মায়ের সঙ্গে গল্প করছি হঠাৎ নিচ থেকে এলো বিমলের পরিত্রাহী চিৎকার বিমল হচ্ছে আমার ছোট ভাই বয়স সাত বৎসর দ্রুত পদে নিচে নেমে গেলুম চিৎকার আসছে বাইরের ঘর থেকে সেখানে গিয়ে দেখি আয়নার সামনে জড়ো হয়ে বসে ভয়ার্থ স্বরে বিমল দুই চক্ষু মুদে চিৎকারের পর চিৎকার করছে কি রে বিমল কি হয়েছে রে জুজু দাদা জুজু আয়নার ভেতরে জুজু কি যা তা বলছিস কই আয়নার ভেতরে কেউ তো নেই খালি তুই আর আমি ছাড়া না দাদা একটা ভয়ানক জুজু আয়নার ভেতর থেকে কটমট করে আমার পানে তাকিয়েছিল তার ছেলে মানুষী ভয়ের কথা শুনে আমি হো হো করে হেসে উঠলুম কিন্তু আমার হাসি শুনেও বিমল কিছুমাত্র আশ্বস্ত হল না দারুণ আতঙ্কে আয়নার দিকে তাকাতে তাকাতে পায়ে পায়ে পিছিয়ে পড়ে ঘর থেকে সে পালিয়ে গেল ব্যাপার কি অবলা পশু ঝুমি অবধ শিশু বিমল এ ঘরে ঢুকে দুজনেই একরকম ব্যবহার করলে কেন দুজনেই ভয় পেলে ওই আয়নাখানা দেখে আশ্চর্য একখানা জীর্ণ তক্ত সেকেলে সাধারণ আরশি তার অপরিষ্কার কাঁচের ভিতর দিয়ে দেখা যাচ্ছে কেবল এই ঘরেরই খানিকটা অংশ এর মধ্যে আবার ভীতির কি থাকতে পারে তবে কি ওর পেছনে কিছু লুকিয়ে আছে সাপটাপ বা অন্য কোন রকম জীব সাবধানে এগিয়ে হেলিয়ে দাঁড় করানো সেই আয়নার পিছনের ফাঁকে উঁকি মারলুম কিছুই নেই আরও ভালো করে দেখবার জন্য দুই হাতে আয়নাখানাকে ধরে টেনে সরাতে গেল। কিন্তু পারল না বিষম ভারী অথচ সেদিন এখানাকে আমি নিজের হাতেই ফিরিয়ে খুব সহজেই সোজা করে দাঁড় করিয়ে দিয়েছিলাম হঠাৎ এখানাকে জগদ্দল পাথরের মতন ভারী বলে মনে হচ্ছে কেন আরও খানিক্ষণ প্রাণপণে টানাটানির পর সে ব্যর্থ চেষ্টা ছেড়ে দিলম। এ আবার কি রহস্য কয়েকদিন কেটে গেল সেদিন দুপুরে দুজন বন্ধু এসেছিলেন বাইরের ঘরে বসে খানিকক্ষণ গল্প করে তারা চলে গেলেন আমি একলাটি বসে বসে খবরের কাগজ পড়তে লাগলুম দুপুরবেলায় এ ঘরটায় খানিক্ষণের জন্য কিছু আলো আসে পড়তে পড়তে প্রাণের ভিতরে কেমন একটা অস্বস্তি বোধ করতে লাগলুম মনে হলো আমি যেন এ ঘরে আর একলা নেই কে যেন অপলক চোখে আমার পানে তাকিয়ে আছে মুখ তুলে অবশ্য কাউকে দেখতে পেলুম না দেখতে পাবার কথাও নয় তবু কিন্তু মনের ভিতর থেকে সেই অদ্ভুত ভাবটা তাড়াতে পারলুম না সেখানে আমার পাশে অদৃশ্য আরেকজনের উপস্থিতি অনুভব করতে লাগলুম বারংবার আবার মুখ তুলতেই চোখ পড়ে গেল সেই পুরাতন আয়নার দিকে এবং সঙ্গে সঙ্গে আমার সর্বাঙ্গ শিউরে উঠল আয়নার মধ্যে সবিষয়ে দেখলুম ঠিক আমার পিছনে দাঁড়িয়ে আছে ভীষণ এক মূর্তি হ্যাঁ সে মূর্তিকে ভীষণ ছাড়া আর কিছু বলা যায় না তার চোখ দুটো কোটোর থেকে যেন ঠিকরে বেরিয়ে আসতে চাইছে তার জীবখানাও ঠোঁটের ভিতর থেকে বেরিয়ে ঝুলে পড়েছে আর তার গলা জুড়ে রয়েছে একটা কটকটে লাল দাগ আমি একবার একটা গলায় দড়ি দিয়ে মরা লোক দেখেছিলুম এর চেহারা ঠিক সেই রকম কয়েক মুহূর্ত বসে রইলুম আচ্ছন্নের মতো তারপর ভয়ে ভয়ে পিছন ফিরে তাকালুম কিন্তু কই আর কেউ তো এখানে নেই আবার আয়নার দিকে চোখ গেল তার মধ্যেও আমি ছাড়া দ্বিতীয় ব্যক্তির চিহ্ন নেই ভূতটুত মানি না আর এমন অসম্ভবও কখনো সম্ভব হয় না কিন্তু আশ্চর্য আমার চোখের ভ্রম নিজের মনে হেসে উঠলুম এ হচ্ছে শিবের কাশি আর শাস্ত্র বলে শিব হচ্ছেন ভূতনাথ তবে কি কোনো শিবানুচারী সময় কাটাবার জন্য আমার সঙ্গে কিঞ্চিত মস্করা করবার ফিকিরে আছেন অন্য লোক হলে হয়তো তাই বুঝত কিন্তু আমি হচ্ছি অবিশ্বাসী আধুনিক বাঙালি মেডিকেল কলেজে দস্তুর মতো মরার পর মরা কেটে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি আমার কাছে শাস্ত্রীয় কুসংস্কারের কোনো ধাপ্পাবাজি খাটবে না অ্যানাটমির কোনো কেতাবেই ভৌতিক দেহের বর্ণনা নেই ভূত পেতনি বাস করে কেবল শিশুদের উপকথায় আর অশিক্ষিত নির্বোধের কল্পনা জগতে কিন্তু মনের ভিতরটা কেমন করতে লাগলো এই আবছায়া মাখা সাথে ঘরের হাওয়া যেন বিষাক্ত এ ঘরে কেউ নাই বটে কিন্তু তবু যেন সন্দেহ হয় আমি ছাড়া আর একজন কেউ এখানে নিশ্চয়ই আছে তার নিষ্পলক দৃষ্টি এসে বিচ্ছে আমার সর্বাঙ্গেই খবরের কাগজ ফেলে ওপরে গেলুম বিমলকে ডেকে প্রশ্ন করে বুঝলুম আয়নার ভিতর সে যাকে দেখেছিল তারও চেহারা হচ্ছে আজকের আমার দেখা লোকটার মতোই গভীর বিস্ময়ে যেন হতভম্ব হয়ে গেলুম আমাদের দুজনেরই এমন একরকম চোখের ভ্রম হলো কেন কুকুর ঝুমি বা ওঘরে ঢুকতে চায় না কেন সে তো শাস্ত্রীয় ভূতনাথের নাম শোনেনি বা উপকথায় উপদেবতার গল্পও পড়েনি তবে তার ভয় পাবার কারণ কি গঙ্গার ধারে ভূষণবাবুর সঙ্গে আলাপ হয়েছিল ভূষণবাবু হচ্ছেন এখানকার একজন সব জান্তা লোক বেনারসের নতুন ও পুরনো সব খবর তার নক্ষদর্পণে আজ সকালে আমার বাসায় ছিল ভূষণবাবুর চায়ের নিমন্ত্রণ যথা সময়ে তিনি এলেন কিন্তু বৈঠকখানায় ঢুকে আয়নাখানা দেখেই চমকে উঠলেন তারপর ধীরে ধীরে বললেন বাবুর আয়নাখানা এখনও এ বাড়িতেই আছে আমি জিজ্ঞাসা করলুম বাবুকে কাশীর একজন মহাজন আগে এ বাড়িখানা ছিল তারই তিনি এখন কোথায় দশ বছর হল মারা গিয়েছেন তার স্বাভাবিক মৃত্যু হয়নি কীরকম রাগের মাথায় এক চাকরকে তিনি এমন প্রহার করেন যে বেচারা মারা পড়ে শিবপ্রসাদবাবুর নামে ওয়ারেন্ট বেরোয় কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করতে এসে দেখে এই ঘরের কাঠে তার মৃতদেহ ঝুলছে তিনি গলায় দড়ি দিয়েছিলেন আমার বুক কেঁপে উঠল আয়নায় দেখা সেই মূর্তিটাকে আবার মনে পড়ল সেই ঠিকরে পড়া চোখ সেই বেরিয়ে পড়া লকলকে লকে জীব সেই গলা বেড়ে টকটকে লাল দাগ রুদ্ধশ্বাসে বললুম তারপর তারপর এ বাড়িখানা বিক্রি হয়ে যায় নতুন মালিক এখানে এসে কিন্তু বেশি দিন বাস করতে পারেনি কেন ওই আয়নাখানার ভয়ে তার মানে আয়নাখানার ভারী দুর্নাম আছে নানান লোকে নানান কথা বলে সেসব আজকুবি কথা আমি বিশ্বাস করি না আপনাকে বলতে চাই না আয়নার যদি এমন দুর্নাম তবে ওখানা ভেঙে ফেললেই তো সব লেঠা চুকে যায় নতুন মালিককে সে পরামর্শ কেউ কেউ দিয়েছিল কিন্তু তার সাহসে কুলোইনি যে অভিশাপ আয়নার ভেতরে বন্ধ আছে ওখানাকে ভেঙে তাকে বাইরে আনতে তিনি ভরসা পাননি তাহলে আপনি বলতে চান এটা হচ্ছে আয়না আমি বলি না লোকে বলে এক লাফে আমি দাঁড়িয়ে উঠলুম ঘরের কোণে ছিল একটা জানালা ভাঙা লোহার গরাদ টপ করে সেটা তুলে নিয়ে আয়নার ওপরে করলুম সজোরে এক আঘাত প্রকাণ্ড কাঁচের ওপর অংশ ঝনঝন করে ভেঙে পড়ল আবার গড়ার তুললুম এবং কর মুহূর্তেই দেখলুম আয়নার নিচের অংশে ফুটে উঠেছে আগুন ভরা দুটো চোখ কি ক্রুদ্ধ কি হিংস্র সেই দৃষ্টি মুখ নেই দেহ নেই খালি দুটো জ্বলন্ত ক্ষুধিত চোখ এও কি আমার চোখের ভ্রম আবার আঘাত করলুম কাঁচের বাকি অংশ ভেঙে গুঁড়ো হয়ে গেল ভূষণবাবু কিছু দেখেছিলেন কিনা জানি না কিন্তু তিনি কাঁপতে কাঁপতে চৌকির ওপরে ধপাস করে বসে পড়লেন শেষ হল হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভৌতিক গল্প আয়নার ইতিহাস আজ এই পর্যন্তই নতুন একটি গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব সবাই ভালো থাকবেন নমস্কার